Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। এবং এই যে আগামী সপ্তাহ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার, সেই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার কাট অফ মার্কস কত গিয়েছিল লাস্ট ইয়ারে সেটা যদি তোমরা একটু দেখো তাহলে প্রিপারেশন নিতে একটু সুবিধা হবে। কেন বলো তো? কারণ এই কাট অফ মার্কস দেখে আরেকটু ভাববে যে এবছর কাট অফ মার্কস আরো বেশি যাবে, সেই অনুসারে পড়াশোনার উপরে জোরটা দিতে পারবে। তাই তোমাদের রিকোয়েস্টে তোমরাই চেয়েছিলে স্যার বিগত বছরের একটু কাট অফ মার্কসটা দেখিয়ে দিলে ভালো হয়, তো তোমাদের জন্যই আজকের এই ভিডিওটি। এবং তার পাশাপাশি যে এই বছরে মোট কতজন ফর্ম ফিল আপ করতে পারে সেরকমও একটা ইন অ্যাভারেজ তোমাদের প্রশ্ন ছিল, সেই প্রশ্নটাও তোমাদের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই শুরু করব ভিডিওটি। এবং এই শোটি শুরু করার আগে তোমরা যারা যারা জয়েন করেছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম আরো অনেক প্রশ্ন তোমরা করো এবং সেই প্রশ্নের উত্তরগুলো দিতে যখনই আমি ইউটিউবে আসব তখনই যাতে সেই সেশনের নোটিফিকেশন তোমাদের গ্রুপে চলে আসে। তো চলো let's start, শুরু করবো আজকের এই সেশনটি। তো ফার্স্ট অফ অল স্টার্ট করছি। তো দেখো, দু হাজার ষোলো সতেরোতে আমাদের যখন এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হয়েছিল, সেই গ্রুপ সি গ্রুপ ডির কাট অফ কত এসেছিল সেটা একবার আমি ওভারঅল একটু তোমাদের দেখিয়ে দিই। যদি দেখি গ্রুপ সির ক্ষেত্রে তাহলে আমরা দেখব, দেখো ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি আমরা কাট অফ দেখি তাহলে আমরা দেখব হচ্ছে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, সাউথ টোয়েন্টি ফোর পরগনা, উত্তর দিনাজপুর। এইগুলোর কাট কাট অফের ক্ষেত্রে general, O B C A, O B C B, S C, S T, physical handicap. তো কত কাট অফ এসছে আমরা একবার একটুখানি দেখে নিই, তাহলে সুবিধা হবে। যদি আমরা আলিপুরদুয়ারের দিকে যাই, ঠিক আছে, তাহলে জেনারেলরা ফর্টি ফাইভ, ঠিক আছে, মানে জেনারেল কাট অফ হচ্ছে আমাদের ফর্টি ফাইভে ছিল আলিপুরদুয়ারের ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, দু নম্বর হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়ার ক্ষেত্রে general forty four, Birbhum forty eight, কোচবিহারে কাট অফ কিন্তু অনেক বেশি গিয়েছিল গ্রুপ সির ক্ষেত্রে পঞ্চাশ, ঠিক আছে, আউট অফ সিক্সটি বলছি। দক্ষিণ দিনাজপুর ফিফটি টু গেছে কাট অফ, ঠিক আছে, দার্জিলিংয়ে ফিফটি গেছে জেনারেল কাট অফ, হুগলিতে ফিফটি টু, হাওড়াতে fifty one, south twenty four পরগনার সব থেকে বেশি কাট অফ এসেছিল সেটা হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে সিক্সটিতে ফিফটি থ্রি, আর দক্ষিণ দিনাজপুরে ফিফটি ওয়ান। সুতরাং তোমরা দেখতে পাচ্ছ যে জেনারেলদের কাট অফ সব থেকে বেশি গিয়েছিল হচ্ছে ফার্স্ট সাউথ টোয়েন্টি ফোর পরগনায় সব থেকে বেশি, দেন হুগলিতে গেছিল, ঠিক আছে। দেন আমরা দক্ষিণ দিনাজপুরতে দেখতে পাই, ঠিক আছে। তারপরে আমরা কোচবিহার, দার্জিলিং, এই যে জোনগুলো আছে সেখানে কিন্তু আমরা হাইয়েস্ট কাট অফ কিন্তু দেখতে পেয়েছি জেনারেলদের ক্ষেত্রে। সুতরাং এটা দু হাজার ষোলো সাল, ষোলো থেকে ষোলো সতেরো যে পরীক্ষাটা হয়েছিল, সুতরাং আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই কাট অফটা কিন্তু আরো হাই যাবে, ঠিক আছে। সেখানে কোশ্চেন কত পরীক্ষা পরীক্ষার্থী রয়েছে সেটা যখনই আমি বলবো তখনই বুঝতে পারবে কাট অফ কেন বেশি যাবে। আচ্ছা, আমি আগে কাট অফ নিয়ে আলোচনা করি। ওবিসি এ এবং ওবিসি বির ক্ষেত্রে যদি দেখি তাহলে আলিপুরদুয়ারে দুটোই সেম ছিল, অর্থাৎ চল্লিশ চল্লিশই ছিল। যদি আমরা বাঁকুড়াতে দেখি তাহলে O B C A O B C B same, একদম তুমি দেখতেই পাচ্ছ প্রায় সেম সেম প্রত্যেকটা জায়গাতেই আছে, বিয়াল্লিশ বিয়াল্লিশ। বীরভূমের ক্ষেত্রেও same, O B C A O B C B forty six করেই ছিল। কোচবিহারের ক্ষেত্রেও প্রায় সেম ছিল, ফর্টি সেভেন ফর্টি সেভেন। দক্ষিণ দিনাজপুরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি ওবিসি এ ফিফটি আর ওবিসি বি ফিফটি ওয়ান। তার মানে দেখো দক্ষিণ দিনাজপুরে জেনারেল এবং ওবিসি বি জাস্ট এক নম্বরে ডিফারেন্সিয়েট হয়েছে, ঠিক আছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে সেম গেছে fifty one fifty sorry forty seven forty seven. হুগলির ক্ষেত্রে ফিফটি ফিফটি ওয়ান। তার মানে দেখতে পাচ্ছ হুগলিতেও তুমি জেনারেলের থেকে ওবিসি বি জাস্ট এক নম্বরের কাট অফ হেরফের হয়েছে। হাওড়াতে হচ্ছে ফিফটি ফর্টি নাইন, হাওড়াতে ওবিসি বি কমে গেছে, ঠিক আছে। সাউথ টোয়েন্টি ফোর পরগনাতে তুমি যদি দেখো সব থেকে বেশি গেছে সেটা হচ্ছে fifty two O B C A, fifty one O B C B R general fifty three. তার মানে ওবিসি এ আর জেনারেলের মধ্যে এক নম্বরে ডিফারেন্সিয়েট হয়েছে। ওকে, উত্তর দিনাজপুরের ক্ষেত্রে fifty forty eight, forty eight হচ্ছে ওবিসি বির ক্ষেত্রে কাট অফ গেছে। তার মানে সাউথ টোয়েন্টি ফোর পরগনা অলওয়েজ আমরা বলতে পারি ওবিসি এ, ওবিসি বি এবং জেনারেলে সব থেকে হাইয়েস্ট র্যাঙ্ক করেছে দু হাজার ষোলো সতেরোর গ্রুপ সির পরীক্ষার ক্ষেত্রে। এবার এসসি এসটিদের দেখে নি। আলিপুরদুয়ারে forty five S C, forty two হচ্ছে এসটি, মানে ডিফারেন্সিয়েট তিন মার্কসের। তেমনি বাঁকুড়ার ক্ষেত্রে ফর্টি থ্রি ফর্টি ওয়ান, সেখানে দু মার্কসের ডিফারেন্সিয়েট। বীরভূমে ফর্টি এইট ফর্টি ফাইভ, তিন নম্বরে ডিফারেন্সিয়েট এসসি থেকে এসটিদের। আচ্ছা, হু তোমার কোচবিহারের ক্ষেত্রে ফর্টি নাইন ফর্টি ফাইভ, ঠিক আছে। আচ্ছা, দক্ষিণ দিনাজপুরে ফিফটি টু ফিফটি, ওকে। আচ্ছা, দার্জিলিংয়ের ক্ষেত্রে forty nine forty six, okay. হুগলির ক্ষেত্রে ফিফটি টু ফর্টি নাইন এসটিদের। আচ্ছা, হাওড়ার ক্ষেত্রে ফিফটি ফর্টি সেভেন, মানে ওই তুমি যদি খুব ভালো করে দেখো গড় তিন নম্বর করে এসটিরা কম পেয়েছে আর কি, ঠিক আছে। সাউথ টোয়েন্টি ফোর পরগনায় খুব ভালো করে দেখো এসসির কাট অফ এসছে ফিফটি টু, ওবিসি আর এসসির কাট অফ কিন্তু সেম, বুঝতে পারছো? আর ফিফটি এসছে হলো এসটির কাট অফ, বুঝতে পারছো? তার মানে সাউথ টোয়েন্টি ফোর পরগনা একদম গ্রুপ সি পরীক্ষায় হিট করেছে দু হাজার ষোলো সতেরোতে, ঠিক আছে। উত্তর দিনাজপুরে ফিফটি হচ্ছে এসসি, এসটি হচ্ছে ফর্টি সেভেন, ওকে। এবার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে দেখি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বরাবরই কমই থাকে এবং সেক্ষেত্রে আলিপুরদুয়ারে থার্টি এইট, আচ্ছা বাঁকুড়াতে থার্টি ফাইভ, আচ্ছা বীরভূমে হচ্ছে থার্টি নাইন, কোচবিহারে same thirty nine, forty four গেছে দক্ষিণ দিনাজপুর সব থেকে বেশি এখনো পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা দার্জিলিংয়ে থার্টি নাইন, হুগলিতে হচ্ছে থার্টি এইট, হাওড়াতে thirty nine, South twenty four Pargana forty six, মানে বুঝতে পেরেছো সাউথ টোয়েন্টি ফোর পরগনার সঙ্গে কেউ টক্কর দিতে কিন্তু পারেনি, না জেনারেল, না এসসি, না এসটি, না ওবিসি, না ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, সবাই এখানে কিন্তু বেশি। আর উত্তর দিনাজপুরের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ফর্টি ওয়ান ছিল হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। তার মানে এবছর তোমাদের প্রস্তুতি কেমন ভাবে নিতে হবে বুঝতে পারছো তো? এটা দু হাজার ষোলো, আজ থেকে দশ বছর আগেকার কাট অফ। তার মানে এবছর ষাটে মিনিমাম তোমরা যদি, যদিও কোশ্চেন না দেখে কাট অফ তো বলা যায় না, তাই না? পরীক্ষা হবে, কোশ্চেন দেখবো, তারপর তো কাট অফ আন্দাজ করা যায়, কিন্তু প্রাথমিকভাবে যদি আমরা আন্দাজ করে এগোই যে কত আমাদের মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের ধরে রাখতে পারো যে জেনারেলদের ক্ষেত্রে ফিফটি ফাইভ আপ ছাড়া কোনো খবরই এখানে হবে না, কারণ দশ বছর, আর কোশ্চেন যদি খুব কঠিন হয় তখন কাট অফ হয়তো এরকম জায়গায় যেতে পারে। তাই তোমরা হাই কাট অফ চিন্তা ভাবনা নিয়েই পড়াশোনা কিন্তু শুরু করো। এবার আসি আমরা গ্রুপ ডির কাট অফ কেমন ছিল। গ্রুপ ডির ক্ষেত্রে আলিপুরদুয়ারে জেনারেল ফর্টি থ্রি, ঠিক আছে, বাঁকুড়াতে ফর্টি ফাইভ, ঠিক আছে। টোটাল মানে এটা এটা কিন্তু টোটাল পরীক্ষা হয়েছিল, আমরা যদি দেখি তাহলে আমাদের তোমরা সবাই জানো যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয় এবং এই পঞ্চাশ নম্বর তে তোমাকে এখানে ফুল ক্যালকুলেট করে কিন্তু বলা হচ্ছে এখানে, ঠিক আছে। তো বীরভূমের ক্ষেত্রে ফুল পঞ্চাশের মধ্যে কাট অফ ছিল ফর্টি ফোর, কোচবিহারের মধ্যে কোচবিহারের ক্ষেত্রে ফুল পঞ্চাশের মধ্যে cut off forty four, Dakshin Dinajpur forty four general, আচ্ছা দার্জিলিং ফর্টি টু, হুগলিতে ছিল ফর্টি সিক্স, হাওড়াতে forty five, South twenty four Pargana forty five, দক্ষিণ উত্তর দিনাজপুর forty three, Jalpaiguri forty three এবং পুরুলিয়া হচ্ছে ফর্টি ফোর। এটা ছিল আমাদের আউট অফ ফিফটির কাট অফ বলছি আমি, আউট অফ ফিফটির কাট অফ, মানে এটা ফাইনাল কাট অফ ছিল এটা, ঠিক আছে। আবার ওবিসি এ এবং ওবিসি বির মধ্যে খুব একটা নয়, দেখতে পাচ্ছ ফর্টি টু ফর্টি ওয়ান আলিপুরদুয়ারের, বাঁকুড়াতে ফর্টি ফোর সেমই রয়েছে, বীরভূমে ফর্টি ওয়ান ফর্টি টু, কোচবিহারে ফর্টি ফর্টি ওয়ান, দক্ষিণ দিনাজপুর ফর্টি থ্রি ফর্টি ওয়ান, এটা হচ্ছে ওবিসি বির ক্ষেত্রে। Darjeeling O B C A forty two, O B C B forty one, হুগলির ক্ষেত্রে O B C A forty one, O B C B forty three, হাওড়ার ক্ষেত্রে ওবিসি এ হচ্ছে ফর্টি টু আর ওবিসি বি হচ্ছে ফর্টি ওয়ান, ঠিক আছে। সাউথ টোয়েন্টি ফোর পরগনার ক্ষেত্রে যদি আমরা দেখি ওবিসি এ হচ্ছে ফর্টি টু, ওবিসি বি হচ্ছে ফর্টি টু, ওকে।
উত্তর দিনাজপুরে হচ্ছে ফর্টি ওয়ান ওবিসি আর ওবিসি বি হচ্ছে ফর্টি ওয়ান। আচ্ছা, জলপাইগুড়ি যদি দেখি তাহলে ফর্টি হচ্ছে আমাদের ওবিসি এ আর ফর্টি হচ্ছে ওবিসি বি, আর পুরুলিয়ার ক্ষেত্রে ফর্টি টু হচ্ছে ওবিসি এ আর ফর্টি টু সেম হচ্ছে ওবিসি বি। ওকে, এবার যদি আমরা এবার যদি আমরা এসসি দেখি তাহলে এসসিদের হচ্ছে forty three, forty five, forty three, forty three ম্যাক্সিমামই দেখতে পাচ্ছ ফর্টি থ্রি করে এসছে, forty five, forty four, forty two, forty two, forty two, fifty, forty three. তার মানে আমরা যদি গ্রুপ ডির এসসির কাট অফ দেখি তাহলে আউট অফ ফিফটি ম্যাক্সিমাম হচ্ছে forty up, forty three, forty four, forty five, হ্যাঁ এরকম ফর্টি থ্রি, ফর্টি ফাইভ এরকম করে আমাদের কিন্তু জেনারেল মানে এটা এসসিদের কাট অফ আউট অফ ফিফটির মধ্যে, ঠিক আছে। এসসিদের ক্ষেত্রেও সেম, আমরা যদি দেখি তাহলে আলিপুরদুয়ার এসটি কাট অফ ছিল পঞ্চাশের মধ্যে চল্লিশ, ঠিক আছে। যদি আমরা বাঁকুড়াতে দেখি তাহলে এসটিদের ফর্টি টু, বীরভূমে ফর্টি থ্রি এসছিল কাট অফ, কোচবিহারে ফর্টি টু এসছিল কাট অফ, দক্ষিণ দিনাজপুরে ফর্টি ওয়ান এসছিল cut off, Darjeeling forty, Hooghly forty two, Howrah forty two, আচ্ছা south twenty four Pargana forty, Uttar Dinajpur forty one, আচ্ছা জলপাইগুড়ি ফর্টি আর পুরুলিয়া হচ্ছে forty one. Okay, physical handicap thirty eight হচ্ছে আলিপুরদুয়ার, বাঁকুড়া হচ্ছে ফর্টি, বীরভূম হচ্ছে ফর্টি ওয়ান, কোচবিহার হচ্ছে থার্টি নাইন, দক্ষিণ দিনাজপুর থার্টি এইট, ঠিক আছে। দার্জিলিং যদি দেখি থার্টি সেভেন, হুগলি হচ্ছে থার্টি নাইন, হাওড়াও থার্টি নাইন ছিল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের, south twenty four Pargana thirty এইটে গেছিলো, উত্তর দিনাজপুর গেছিলো থার্টি সেভেন, জলপাইগুড়ি গেছিলো থার্টি নাইন এবং পুরুলিয়া গেছিলো হচ্ছে থার্টি এইট। এই হচ্ছে আমাদের মোটামুটি কাট অফদের কথা আমি তোমাদের বললাম। হুগলিতে জেনারেল কাট অফ কিন্তু সব থেকে বেশি কিন্তু গেছিল, হুগলিতে জেনারেল কাট অফ গ্রুপ ডির ক্ষেত্রে সব থেকে বেশি গেছিল। এই হচ্ছে তোমাদের গ্রুপ ডির কাট অফ, ঠিক আছে। এই কাট অফ অনুসারে তোমাদের এবার চিন্তা ভাবনা করতে হবে যে পড়াশোনা তোমরা কিভাবে শুরু করতে চাইছো, বোঝা গেছে? এবার আসি আমরা কতজন ফর্ম ফিল আপ করবে এবছর। তুমি যদি খুব ভালো করে এবং ক্যালকুলেট ভাবে চিন্তা করো তো আমাদের ফর্ম ফিল আপ যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে সেটা পাঁচ লাখের ওপরেই ফর্ম ফিল আপ হয়ে যায়। আর এই যে ফর্ম ফিল আপ যে চলছে বা চলবে তিন তারিখ থেকে, সেখানে যারা ক্লারিক্যাল পোস্টের জন্য পরীক্ষা দিয়েছিল তারাও এবার কিন্তু এর মধ্যে ইনক্লুড হবে। সুতরাং মিনিমাম স্টার্টিংই তোমরা পাঁচ থেকে ছ লাখের ওপরে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ দেখতেই পাবে। এটা আমার চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। এবার ফাইনাল যখন হবে তখন তোমাদের ফাইনাল বলা যাবে, ইন অ্যাভারেজ বলছি আমি, কারণ তুমি চিন্তা করো যে টোটাল চল্লিশ বছর বয়স পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। এসসি ক্যাটাগরি যারা রয়েছে তারা পাঁচ বছর পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ফর্ম ফিল আপ করবেন। ওবিসি ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট আছে তারা আরও ফর্ম ফিল আপ করবেন তিন বছর তেতাল্লিশ বছর। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটরা আরও আট বছর মানে আটচল্লিশ বছর পর্যন্ত ফর্ম ফিল আপ করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে ক্লাস এইট থেকে মানে মাধ্যমিক লেভেলে পরীক্ষা, মানে এই ক্রাইটেরিয়া। সুতরাং form fill up minimum minimum স্টার্টিংয়ে তোমরা কিন্তু পাঁচের ওপরেই ফর্ম ফিল আপ কিন্তু দেখতে পাবে। তার মানে এতজন পরীক্ষার্থী, সিট কটা? সিট কিন্তু হচ্ছে মাত্র দুটো মিলিয়ে যদি বলি আট হাজার সাতশো চুয়াল্লিশ সম্ভবত, মানে আট হাজারের পরের সংখ্যাটা আমার সঠিকভাবে মনে নেই, এরকমই হবে, সাতশো চুয়াল্লিশের মতো হবে। তো যদি আমরা রাউন্ড ফিগারে মানে সাড়ে আট বা আট হাজার সাতশোও ধরি, তার মানে আউট অফ কত? আউট অফ হচ্ছে ফাইভ ল্যাক্স অ্যাভব। তার মানে কম্পিটিশনটা কি লেভেলে হতে চলেছে সেটা বুঝতে পারছো তো? আর এই কম্পিটিশনে তোমাকে কিন্তু টিকে থাকতে হবে। আর এই কম্পিটিশনে সঠিকভাবে টিকে থাকার জন্য তোমাকে আজকে থেকেই সংকল্পবদ্ধভাবে পড়াশোনা শুরু করতে হবে, প্রতিজ্ঞাবদ্ধভাবে পড়াশোনা শুরু করতে হবে। কারণ সময় কিন্তু কারোর জন্য ওয়েট করে না, সময় সময়ের মতো চলে যাবে, দিন দিনের মতো চলে যাবে, তোমার পরীক্ষার সামনেও চলে আসবে, কিন্তু প্রস্তুতি কিন্তু আলটিমেট হবে না। আর এবছর যদি পরীক্ষা ঠিক না হয়েছে, পরীক্ষায় ভালো করে লিখতে না পেরেছো, পরীক্ষার উত্তর না দিতে পেরেছো, এই পরীক্ষাটা আগামী আবার কত বছর পর আসবে কেউ জানি না, কারণ এটা দশ বছর পরে আসছে। তাই চেষ্টা করে দেখো না, যদি তোমার কাছে এই পরীক্ষা ক্র্যাক হয়ে যায়, নিজেকে তো অন্তত সান্ত্বনা দিতে পারবে যে আমি ভালো করে পড়েছি, আমি পড়েছি ভালো করে, আমি আমার বেস্ট দিয়ে পড়েছি, তারপরে দেখা যাক যা হবে। তাই আমি বলছি শোনো, এখনো সময় রয়েছে, এখনো হাতে সময় রয়েছে আড়াই মাসের কাছাকাছি, একটু পড়াশোনা করো। পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসেই হবে, আর form fill up third November থেকে থার্ড ডিসেম্বর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। তাই এই দুটো মাস, এই আড়াইটা মাস শুধু নিজের জন্য সময় দাও, যাতে তোমাকে ভবিষ্যতে আর তোমাকে এই পড়ার জগতে ফিরে আসতে না হয়। কারণ স্কুলের চাকরি মানে বুঝতে পেরেছো, এখনো স্কুলে কিন্তু হলিডে চলছে, অর্থাৎ প্রচুর ছুটি, ছ ঘন্টা থেকে সাত ঘন্টা ম্যাক্সিমাম ডিউটি, বাড়ির পাশে পোস্টিং যদি তুমি চাও, তাহলে বুঝতে পারছো তোমার কতটা ফেসিলিটি, তুমি আদার্স কাজগুলো ভালো করে করতে পারবে। তাই এই দুটো মাস তুমি শুধু নিজের জন্য সময় দাও, একটু ভালো করে পড়াশোনা করো। কিভাবে পড়াশোনা করবে? যারা আমাদের কাছ থেকে ব্যাচ নিতে পারছো না, কোনো অসুবিধা নেই, তারা ফ্রিতে পড়াশোনা করো। একটা ইউটিউবের ক্লাস করে দেখো, আমি কোনো সময় দেখি না এটা আমার ফ্রি ক্লাস, এটা আমার পেড ক্লাস, আমি দেখি না। আমার কাছে সমস্ত স্টুডেন্টই সমান, যে পেডে আছে যে ফ্রিতে আছে। তাই ক্লাসে চলে এলে আমি আমার ক্লাসটা সেরকমভাবেই করাই। যদি বিশ্বাস না হয় সোম থেকে শুক্র একবার ক্লাসটাতে জয়েন করো, সোম থেকে শুক্র প্রত্যেক দিন সকাল নটায় ক্লাসটাতে একটু জয়েন করো। এই ক্লাসে তোমরা কিন্তু হিস্ট্রি পলিটির যে জিকে পোর্শন সেটা সব পেয়ে যাবে। আর তোমাদের জন্য আমি তো রোজ একটা শর্টস করেই দিচ্ছি, যেখানে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন জিকের প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে আনছি। কারণ এই পরীক্ষাটা কিন্তু জিকে বেস, সিএ এবং জিকে বেস কিন্তু এই পরীক্ষাটা। সুতরাং এই পরীক্ষাতে তোমাদের যেমনভাবে ফ্রিতে হেল্প করা যায় আমি তোমাদের করছি।
তোমাদের জন্য একটা ফ্রিতে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, যেখানে আমি প্রত্যেক দিন নটার আগে ক্লাসের লিঙ্ক দিয়ে দিই এবং রাত্রের মধ্যে সেই ক্লাসের পিডিএফটাও তোমাদের দিয়ে দিই। তোমরা এইখানে জয়েন করতে পারো। কি করতে হবে? শুধু হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে, আর কোনো কাজ নেই। হাই লিখে পাঠালেই তোমার কাছে অটোমেটিক গ্রুপ জয়েন্টের লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে থাকবে। নাম্বারটা লিখে নাও, eight zero one three four nine two six two six. আরেকবার বলি, খাতায় লিখে নাও, eight zero one three four nine two six two six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও, তাহলেই তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পাবে। আমি ঠিক সকাল নটার আগে ক্লাসে লিঙ্ক দিয়ে দেবো, তুমি নটার আগে গ্রুপে গিয়ে লিঙ্কে ক্লিক করে সরাসরি ক্লাসে চলে আসবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ফ্রিতে। এবার দেখো পেড ব্যাচ আমাদের আছে, কারণ পেড ব্যাচে তোমরা জানোই যে স্বাভাবিকভাবে ফ্রিটা তখনই আসে যখন আমাদের পেডটা সামনে থাকবে, তাই না? আর এই পেড পরিষেবা দেওয়ার জন্য আমাদের কাছে কিন্তু সুন্দর একটি নতুন ব্যাচ আছে, যে ব্যাচটার নাম হচ্ছে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ। আর এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে একত্রিশ তারিখ থেকে, অর্থাৎ আর নেক্সট উইক থেকেই আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। এই ব্যাচে তোমরা প্রত্যেকটা ক্লাস লাইভ দেখতে পাবে, ঠিক আছে? লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড আকারে থেকে যাবে। তুমি যখন লাইভ ক্লাস করতে পারলে না, তাহলে তুমি রেকর্ডেড ভিডিও দেখে নিতে পারবে, অথবা তুমি লাইভ ক্লাস করলে দুদিন পর মনে হলো ওই চ্যাপ্টারটা আরেকবার রিভিশন দিই, তখন তুমি রেকর্ডেড ভার্সন দেখে নিতে পারবে। প্রত্যেকটা রেকর্ডেড ক্লাসের নিচে থাকবে সেই ক্লাসের পিডিএফ, তুমি যখন খুশি যতবার খুশি ডাউনলোড করো, করে তুমি প্রিন্টও করে নাও যদি তুমি প্রয়োজন মনে করো। সুতরাং এখানে ক্লাসগুলো যদি দেখো, দেখো জিওগ্রাফির আলাদা ক্লাস, হিস্ট্রির আলাদা class, C A, biology, physics, chemistry, English, G K economics, math, polity এবং স্পেশাল ক্লাস, অর্থাৎ সব ক্লাস এর মধ্যে কিন্তু ইনক্লুডেড রয়েছে। তাই চোখ বন্ধ করে এই আড়াইটা মাস নিজের জন্য পড়ো, আর আমরা যেমনভাবে বলছি সেই রকমভাবে পড়ো। কোশ্চেন কমন তো দিয়ে দেবো, কিন্তু সেই কোশ্চেন কমন কোশ্চেনগুলো পরীক্ষার হলে গোল করার দায়িত্বটা কিন্তু তোমার, সেটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। তাই এই ব্যাচে ভর্তি হয়ে শুরু করো তোমার প্রস্তুতি। আর তোমরা এই ব্যাচে আরো কিছু ফ্রিতে পাচ্ছ। কি কি পাচ্ছ ফ্রিতে? একটা হচ্ছে টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, একটি কম্পিউটারের ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। কারণ গ্রুপ সি যারা পরীক্ষা দেবে তাদের এই যে দুটো পেপার রয়েছে তার উপরে কিন্তু পনেরো নম্বরের কোশ্চেন হবে। তাই পনেরো নম্বর কোশ্চেনের জন্য কম্পিউটার ফান্ডামেন্টাল এবং টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ ফ্রিতে তোমাদের এখানে দেওয়া হয়েছে।
আর কি রয়েছে? স্মার্ট স্টাডির একটা ব্যাচ, সাত হাজার নয়, এখন কিন্তু দশ হাজারের এমসিকিউ সবাই পাবে, একদম দশ হাজার এমসিকিউ এর একটা ইবুক তোমার কাছে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও একশো পঁচানব্বইটা মক টেস্ট তোমাকে দেওয়া হয়েছে, অর্থাৎ দিনে তুমি তিনটে করে মক টেস্ট কিন্তু দেবে, কারণ যত বেশি মক টেস্ট দেবে কোথায় কোথায় ভুল হচ্ছে তোমার সেই জায়গাটা যেমন বুঝতে পারবে, নতুন প্রশ্নর সঙ্গেও নিজেকে পরিচয় করাতে পারবে। তাই খুব ভালো করে মক টেস্ট দাও, মক টেস্ট দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক, তাই অবশ্যই একশো পঁচানব্বইটা মক টেস্ট এর মধ্যে রয়েছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ব্যাচ সম্পূর্ণ তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে। তাহলে কত দাম পড়বে ব্যাচটা? প্রথমে আগে বলি, ফ্রি প্রোডাক্ট পাওয়ার জন্য তোমাকে একটা কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোড কত? এই হচ্ছে coupon code Y three six eight, এই কুপন কোডটাকে ব্যবহার করতে হবে এবং এই কুপন কোডটা ব্যবহার করলে তুমি কত দাম পাবে? মাত্র আটশো আটাত্তর টাকা পেয়ে যাবে পুরো এই ব্যাচটা। এটা কিন্তু ওয়ান টাইম বলছি, মাসে মাসে নয়, একবারই দিতে হবে। পুরো live class, recorded video, mock test, P D F এবং ওই যে পাঁচটা ব্যাচ আমি দেখালাম, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে পেয়ে যাবে মাত্র আটশো আটাত্তর টাকায়। তার জন্য কুপন কোডটা লিখে নাও, ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা তোমাকে ব্যবহার করতে হবে। বোঝা গেছে? যদি কোনো অসুবিধা হয় ভর্তির জন্য অবশ্যই কল করবে, number eight zero one three four nine two six two six নাম্বারে। ঠিক আছে, আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো ভর্তির জন্য। ওকে, আর এই যে প্রাইসটা তুমি দেখছো এটা কিন্তু আমাদের দীপাবলি উপলক্ষে দেওয়া হয়েছে। দীপাবলির অফার শেষ হয়ে গেলে এর দাম বেড়ে হবে এক হাজার আটত্রিশ টাকার মতো। ঠিক আছে, তাই এটা আটশো আটাত্তর টাকার মধ্যেই ব্যাচটা নিয়ে নাও, কারণ এখন অফারে রয়েছে, না হলে কিন্তু বেশি দামেই তোমাকে ব্যাচটা নিতে হবে। এটা দেওয়ালি অফার কিন্তু চলছে। ক্লিয়ার? এবার বলি যারা নিজে নিজে ব্যাচ নেবে তারা কিভাবে ব্যাচটা নেবে। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, কারণ আমাদের সমস্ত ক্লাস আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপেই হয়। তাই তুমি যে মোবাইলে ক্লাস করছো সেই মোবাইলে তুমি প্লে স্টোরে যাও, সেখানে গিয়ে টাইপ করে লেখো Adda two four seven exam preparation বলে অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নামটা দাও। দেওয়ার পরেই তোমাকে বলবে সিলেক্ট your exam. তোমাকে কি চুজ করতে হবে? এই যে এক্সামটার নাম আমি লিখে দিচ্ছি, state exam, S T A T E, state exam, এই অপশানটাতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানে চুজ করতে হবে। তারপরে ফোনের ভাষা আসবে, বাংলা না ইংলিশ, যেটা তোমার প্রয়োজন তুমি সেটা নিয়ে নাও। নেবার পরেই দেখবে অ্যাপের নিচে এই অপশানগুলো খুলছে, হোম, কমিউনিটি, মাই কন্টেন্ট এবং স্টোর। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর বলে যে অপশানটা আছে বা দোকান, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখবে এখানে আসবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসেছে। সেখানে তোমার এই যে ভিউ অল যে লোগোটা আছে সেখানে ক্লিক করলে দেখবে ডাব্লিউবিএসএসসি বলে লোগো এসছে, সেই লোগোটাতে ক্লিক করতে হবে, ডাব্লিউবিএসএসসি লোগোতে ক্লিক করলেই তুমি ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির যে একত্রিশ তারিখ থেকে যে ব্যাচটা আসছে সে ব্যাচের ছবিটা তোমরা দেখতে পাবে। একদম স্ক্রল করে দেখে নিলে দেখতে পাচ্ছ। এবার তোমার এই ছবি বা লেখাতে ক্লিক করো, করলে ব্যাচটা ওপেন হবে। সেখানে দেখতে পাচ্ছ কুপন অ্যাভেলেবেল লেখা আছে, এই বক্সটাতে ক্লিক করতে হবে। কুপন অ্যাভেলেবেল বক্সটাতে ক্লিক করলেই এই পেজটা খুলবে। সেখানে এন্টার কুপন কোড আছে, সেখানে কি লিখছো ওয়াই থ্রি সিক্স এইট লেখার পর এই যে অ্যাপ্লাই আছে এই অ্যাপ্লাই বটনে ক্লিক করো, তাহলে থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট তুমি পেয়ে গেলে। কত দাম হলো এক আটশো আটাত্তর টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে তুমি ইউপিআই এর মাধ্যমে, মানে ফোনপে অথবা গুগল পের মাধ্যমে ডিরেক্ট পেমেন্ট করে দিতে পারো, যদি তোমার ওই মোবাইলেই এগুলো থাকে। আর যদি তোমার হয়ে অন্য কেউ ফোনপে বা গুগল পে করে, তাহলে যিনি পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি অর ফোন নাম্বারটা এই বক্সটার মধ্যে লিখবে। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার মোবাইলে দেখবে একটা মেসেজ আসবে, ঠিক আছে? সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে, আর তোমার মোবাইলে কংগ্রাচুলেশন বলে মেসেজটি পাঠানো হবে, মানে তুমি অ্যাডমিশন কিন্তু হয়ে গেলে। এই পদ্ধতিতে তোমাকে ভর্তি হতে হবে। যদি ভর্তি হতে গিয়ে কোনো রকম অসুবিধা তোমার ফেস হয় বা ভর্তির আগে তুমি আমাকে কল করে ভর্তি হতে চাও, তাহলে অবশ্যই কল করে নেবে আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে। আরেকবার বলি, আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে অবশ্যই কল করে নিও। তাহলে সব কিছুই বলে দিলাম একদম পরিষ্কারভাবে। ডিসিশন কিন্তু তোমাকেই নিতে হবে, তোমার ডিসিশন তোমার হয়ে অন্য কেউ নিতে পারে না, তাই তোমার ডিসিশন তোমাকেই নিতে হবে। তোমার ভবিষ্যৎ কেমন হবে তুমি সেটা নির্ধারণ করতে পারবে। তাই দেরি না করে শুরু করো প্রস্তুতি। ফ্রি হলে ফ্রিতে, পেড হলে পেডে। আলটিমেট পড়াশোনা করাটা করানোটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আর করাটা হচ্ছে তোমার উদ্দেশ্য। তাই এবার পড়াশোনা শুরু করো, আর হাতে সময় নেই। থার্ড নভেম্বর থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এই কয়দিন তোমাদের রেগুলার নটার ক্লাসটা বন্ধ রয়েছে, ঠিক আছে? আমি আবার লাইভ ক্লাসে তোমাদের আসবো হলো চব্বিশ তারিখ থেকে, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।